তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই একশো বিশ দিন তোমার মায়ের পেটে পড়েছিলে, দুনিয়ায় বলার মতো উল্লেখ করার মতো উল্লেখযোগ্য কোন জিনিস তুমি ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একশো বিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ, তিন মাস যাওয়ার পরে আমি আল্লাহ তোমার এই গোশতের টুকরার মধ্যে আমি আল্লাহ রূহ ফুঁকে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার রূহটা কি হলো? ওই গোশতের টুকরার মধ্যে ধক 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 শুরু হলো। এইবার যদি তোমার স্ত্রী, যুবক তুমি ভালো করে শুনে নাও, তোমার স্ত্রী যদি দিনদার হয়, তোমার স্ত্রী যদি পরহেজগার হয়, তোমার স্ত্রী যদি আল্লাহওয়ালা হয়, তোমার স্ত্রী যদি ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে যদি এক পারা কোরআন তেলাওয়াত করে, তোমার সন্তান মায়ের পেটে বসে বসে, তোমার স্ত্রীর পেটে বসে বসে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কোরআনের তেলাওয়াত শুনতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।